আজ থেকে বহু বছর আগে রাজতন্ত্র বিলুপ্ত হয়ে শুরু হয়েছে গণতন্ত্র। কিন্তু এই রাজতন্ত্র বা রাজবাড়ির কিছু কিছু নিদর্শন এখনও রয়ে গেছে। সেরকমই একটি নিদর্শন হলো তমলুকের কাছে মহিষাদলের রাজবাড়ি। কলকাতা থেকে মাত্র একশো চার কিলোমিটার ডিস্টেন্সে অনায়াসে আপনারা ঘুরে আসতে পারেন মহিষাদল রাজবাড়ি। এই রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন জনার্দন উপাধ্যায়। তিনি ছিলেন সম্রাট আকবরের সেনাবাহিনীর উচ্চপদস্থ একজন কর্মচারী। রাজা কল্যাণ রায়চৌধুরীর কাছ থেকে তিনি কিনে নেন এই রাজবাড়িটি। তারপর কথিত আছে এই উপাধ্যায় বংশের হাত ধরেই এই রাজবাড়িটি উন্নতির শিখরে পৌঁছেছিল। আরও একটি রাজ দুটো রাজবাড়ি এখানে রয়েছে, কিন্তু সেগুলো সংস্কার করা হয়নি। এই একটি রাজবাড়ি সংস্কার করা হয়েছে আবার নতুনভাবে, তাই এখানেই প্রবেশের অনুমতি রয়েছে। অন্যগুলোতে কিন্তু আপনারা কেউ প্রবেশ করতে পারবেন না। এই রাজবাড়িতেই রয়েছে একটি মিউজিয়াম, যেখানে বিভিন্ন শিকারের জিনিসপত্র, আরও অনেক পুরনো জিনিসপত্র সব কিছুই সংরক্ষিত রয়েছে। Hello everyone, welcome to Hiyas world. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনুশ্রী নিয়ে চলে এসেছি আবার একটা ব্লগ। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো বাইরেটা পুরো মেঘলা হয়ে আছে, বৃষ্টিও পড়ছে ঝিরঝির করে। তো আজকে মহিষাদল রাজবাড়ি যাব ভাবছি, কিন্তু কি করে যাব সেটাই ভাবছি। ওয়েদারটা যদি ভালো থাকে তাহলে আমরা বেরিয়ে যাব। বৃষ্টি কমে গেছে, আমরা লিফটে উঠে গেছি। এবার হিয়া মুখটা করুণ করে দাঁড়িয়ে আছে, তার কারণ ওর বাবার কাছে ও একটু বকা খেয়েছে। ও দুষ্টুমি করছিল তাই জন্য বকেছে, নিচে গাড়ি আনতে চলে গেছে, ওই জন্য হিয়া একদম মুখটা খুব গম্ভীর করে দাঁড়িয়ে আছে।
তো হিয়া এবার।
বকা টকা খেয়ে মুখটা গম্ভীর করেছিল, আস্তে আস্তে এবার ঠিক হয়ে গেছে। আমরা বেরিয়ে পড়েছি মহিষাদলের উদ্দেশ্যে। তো এখানে আপনাদেরকে বলে রাখি, আমি এখন রয়েছি হলদিয়াতে, আমি এখানেই রয়ে থাকছি এখন। তো সেই জন্য আমি এই দিক থেকে যাচ্ছি। আপনারা যারা কলকাতা থেকে আসবেন তারা নন্দকুমার থেকে রাস্তাটা আলাদা হয়ে যাবে। আমি যেহেতু হলদিয়া থেকে যাচ্ছি, আমার রাস্তাটা তমলুক থেকে যাচ্ছে। আর আপনারা যারা কলকাতা থেকে আসবেন, নন্দকুমার থেকে তমলুকের দিকে যে রাস্তাটা বেঁকে যাচ্ছে, একটা দীঘার দিকে চলে যাচ্ছে, একটা তমলুকের দিকে, ওই রাস্তাটা ধরেই আপনাদের মহিষাদল রাজবাড়ি পৌঁছতে হবে। তো এই যে আমরা তমলুক থেকে ঘুরে গেছি, যাচ্ছি মহিষাদল রাজবাড়ির দিকে।
তো আমরা পৌঁছে গেছি মহিষাদল রাজবাড়ি, যাচ্ছি এবার ভেতরে। এখানে কুড়ি টাকা করে টিকিট কেটে আপনাদেরকে ভেতরে ঢুকতে হবে। আর যদি কেউ এখানে থাকতে চান তার জন্য এই যে আমি নাম্বার দিয়ে দিলাম, বুকিং নাম্বার এখানে আছে, একটু পজ করে দেখে নেবেন। থাকা খাওয়া সব ব্যবস্থাই এখানে আছে, আপনারা একটা রাত চাইলে এখানে কাটাতেও পারেন বা একটা দিনের জন্য আসতে পারেন। তো তার চার্জেস কী আছে সব কিছু আপনারা ওখানে ফোন করে জেনে নিতে পারবেন। তো আমরা পৌঁছে গেছি সেই ঐতিহাসিক রাজবাড়ির সামনে। রাজবাড়ি মানেই আমার কাছে মনে হয় রূপকথার গল্প, রাজা রানী, পক্ষীরাজ, ঘোড়া, রাজকুমার, রাজকন্যা। এছাড়াও এই রাজবাড়িটা কত ইতিহাসের সাক্ষী, কত দিন ধরে এখানে দাঁড়িয়ে আছে, এইসব মনে হয়ে বেশ একটা অন্যরকম ভালো লাগা তৈরি হয়ে যাচ্ছিল। তো এই যে কামানটা দেখতে পাচ্ছেন, বলা হয় নাকি এরকম বড় কামান আগে রাজবাড়িতে ছিল। দুর্গাপুজোর সময় এই কামানটা ফাটিয়ে সবাইকে জানানো হতো যে দুর্গাপুজো শুরু হয়ে গেছে। তো এবার চলুন আস্তে আস্তে রাজবাড়ির ভেতরটায় প্রবেশ করা যাক। এই হিয়া এখানে বসে নিয়েছে একটু এখানে দেখার জন্য। বিকেলে আপনারা থাকলে এখানে বসে চাটাও খেতে পারেন। তো এই যে এবার রাজবাড়ির ভেতরে যাচ্ছি, কিন্তু ভেতরে না সব জায়গায় ক্যামেরা অ্যালাউড না, তাই সবটা দেখাতে পারবো। এই যে রুমটাতে ঢুকছি এটা হচ্ছে বৈঠকখানা, কিন্তু এর ভেতরটা অ্যালাউড না দেখানো, মানে ক্যামেরা অ্যালাউড ছিল না, তাই দেখাতে পারছি না। খুব সুন্দর করে সাজানো ছিল। তো এই বৈঠকখানার যে ঘরটা, এটা পেরিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আরও রুমগুলোর দিকে। দেখি এবার এখানে কি দেখা যায়, চলুন দেখা যাক কি দেখা যায়। তো এই যে এবার এই রুমটায় আমরা ঢুকছি। এই রুমটায় রয়েছে খেলাধুলোর ব্যবস্থা, এখানে সবাই খেলাধুলো করতেন ওনারা। সেই সমস্ত কিছু জিনিসপত্র খুব যত্ন সহকারে সাজানো রয়েছে। আর বিভিন্ন ধরনের ওনাদের বিভিন্ন পূর্বপুরুষদের ছবি টবি দিয়ে সব কিছু দিয়ে ঘরটাকে সাজানো, একদম সেই পুরনো দিনের মতো করে ঘরটা সুন্দর করে সাজানো রয়েছে। তো এটা দেখার পর চলে গেছিলাম আমার খুব পছন্দের একটা জায়গা লাইব্রেরি, যেখানে বিভিন্ন ধরনের বই রয়েছে। খুব বেশি বইয়ের সংখ্যা নেই, কিন্তু তাও ভালো লাগে এরকম একটা জায়গায় যেতে পারলে। বই পড়তে বা বই দেখতেও না আমার খুব ভালো লাগে। তো সেখানে এই জন্য এই লাইব্রেরিটা আমার বেশ ভালো লাগলো যে তখনকার দিনেও এরকম একটা ব্যবস্থা ছিল যেখানে পড়াশুনো করা যেত, বই পড়া যেত। তো এই লাইব্রেরিটাও বেশ সুন্দর লাগলো, ছোট্টখাটো জায়গার মধ্যে খুব সুন্দর করে যত্ন সহকারে সাজিয়ে রাখা হয়েছে এই লাইব্রেরিটা। এই লাইব্রেরিটা দেখে তারপর আমরা যাব এবার অন্য জায়গায়।
তো এই যে লাইব্রেরি দেখলাম, এখানে দেখুন একটা ক্লক রয়েছে। এবার এই যে এইখানে দেখুন বিভিন্ন কামান, ছোট ছোট জিনিসপত্র দিয়ে সুন্দর করে প্রচুর জিনিস দিয়ে সাজানো। আর এই যে বিভিন্ন শিকার করে যে মুখোশগুলো রয়েছে সেই মুখোশগুলো রয়েছে, সব কিছু দিয়ে সুন্দর করে এই বাইরেটাও সাজানো রয়েছে। এখানে আসলে আপনারা এই সব কিছুর সাক্ষী থাকতে পারবেন। অনেক জিনিসপত্র রয়েছে পুরনো, যেটা দেখতে খুবই ভালো লাগবে। এখানে যেমন রয়েছে পুরনো জিনিসপত্র, আরও অনেক কিছু ছিল কিন্তু সব কিছু ক্যামেরা করা যায়নি, তাই জন্য সবটা দেখাতে পারলাম না। দেখার আরও অনেক জিনিস আছে, সব দেখাতে পারলাম না, ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না বলে। আপনারা আসলে অবশ্যই দেখে নেবেন। বাইরেও এখানে একটা রেস্টুরেন্ট মতো আছে, ক্যাফে মতো, এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। আর যদি কেউ প্যাকেজ নেন তাহলে প্যাকেজে ওনাদের রাজকীয় খাবার দাবারও টেস্ট করতে পারেন।
তো মহিষাদল রাজবাড়ি তো ঘুরে নিয়েছি, ঘোরা হয়ে গেছে। তো এখন আমরা এসেছি এখানকারই হলদিয়া নদীর ধারে। তো তোমাদের তো এই যে খাবারের দোকান, জিনিসপত্রের দোকান, এগুলোই সব রয়েছে। আর এখানটায় এই যে
একদম নদীর সামনে চলে এসেছি। সামনেটা কি সুন্দর করে সাজানো। আর এই সাইডে রয়েছে বসার জায়গা, দুদিকেই বসার সুন্দর জায়গা করা রয়েছে, যেখানে বসে আপনারা বিকেলবেলা সুন্দর টাইম স্পেন্ড করতে পারেন। তার সাথে চা, বাদাম ভাজা এগুলোও খেতে পারেন, এগুলোও এখানে বিক্রি হচ্ছিল। আর আশপাশেও অনেক রকমের খাবার পাওয়া যায়, ফুচকা, মোমো, চপ, সব রকমের খাবারই পাওয়া যায়।
সুন্দর লাগছে। এদিকে একটা জেটি রয়েছে, সব লঞ্চগুলো দাঁড়িয়ে আছে এখানে,
এখান থেকে আপনারা খাবার খেতেও পারেন। খাবার খেতে খেতে নদীর এই ঠান্ডা হাওয়া খেতে খেতে ভীষণ সুন্দর টাইমটা কাটলো আমাদের।
লঞ্চগুলো আসছে পাশে দাঁড়িয়ে নদী, সুন্দর লাগছে দেখতে জায়গাটা।
এই সাইডটায় রয়েছে হচ্ছে লঞ্চ পারাপার করার জন্য জেটি, আর এই দিকটায় নদী রয়েছে, ভীষণই সুন্দর। আর আমরা যখন গেছিলাম সেই সময় সানসেট হচ্ছিল, সেটাও এক অপূর্ব দৃশ্য, এত ভালো লাগছিল। যারা সানসেট দেখতে ভালোবাসেন তাদের তো ভীষণই ভালো লাগবে। তো এইভাবেই আজকের দিনটা কাটালাম আমরা। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন। Thank you.